আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আমি এইবারে আপনাদের একটা পার্সেল দেখাচ্ছি। এই পার্সেলটি এসেছে ঠাকুরগাঁ থেকে। এখানে মোট দুইটি ইনভাটার আছে। এর মধ্য থেকে আমি আজকে আপনাদের ইনশাল্লাহ একটি ইনভাটার কিভাবে মেরামত করেছি দেখিয়ে দিব। এটি ইনপুট এবং আউটপুটের দুই জায়গাতেই সমস্যা ছিল। মেজর সমস্যা হচ্ছে আউটপুটের জেনার ডায়োড খারাপ ছিল। এখন আমরা বক্সটি খুলে ফেলি। বক্সের ভিতরে ভাই ওনার ঠিকানাটা দিয়েছেন, আমি বলেছিলাম যে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। দুইটি ইনভাটার আপনারা দেখতে পাচ্ছেন, দুইটির মধ্যে এটিও জংফা, সঙ্গে এটাও দিয়েছিলেন। আসলে দুইটি একই কোম্পানির হইলেও দুইটি দুই ধরনের। আমরা প্রথমে এটা দেখব। দেখেন এখানে রেজিস্ট্যান্স লাগানো হয়েছে। আসলে এই ইনভার্টারগুলোতে রেজিস্ট্যান্স লাগাইলে নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ রেজিস্ট্যান্সগুলো গরম হইলে রাংগুলো উঠাই যায়, এই কারণে কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্রথমে আমি মসফেটগুলো খুলে ফেলবো, রাংগুলো রিমুভ করব, ভালোভাবে পরিষ্কার করতে হবে অবশ্যই। ভোল্টেজটি ঠিক ছিল না, অনেক বেশি রেজিস্ট্যান্স খারাপ ছিল। আমি এখন না রেজিস্ট্যান্সগুলো নিলাম এবং রেজিস্ট্যান্সগুলো আমি লাগাই ফেলি। এরপর আমি মসফেট লাগাচ্ছি। মসফেটগুলো লাগাই আমি ঝালাই করে নিয়ে প্রথমে চেক করে দেখব। এখন আমরা একটু সংযোগ দিয়ে দেখতে পারি যে ডিসি সাইডটি ঠিক হলো কিনা। ডিসি সাইডটি ঠিক হয়েছে। এখন প্রবলেম হচ্ছে, আমি খুব দ্রুত দেখাচ্ছি আপনাদের সময় বাঁচানোর জন্য। এসি সাইডে মসফেটগুলো কাটা ছিল, কেন কাটলো এইগুলো এখন পরীক্ষা করতে হবে। এখানে ভোল্টেজ অত্যন্ত কম দেখাচ্ছে, এখানে চার পাঁচ ভোল্ট এইরকম থাকে। এই পাশে ঠিক আছে, এই পাশেও ঠিক আছে, এই পাশে ভোল্ট ঠিক আছে। অর্থাৎ একটা পিনে শুধু ভোল্টেজের প্রবলেম, সেটি হচ্ছে এই পিনটা। অতএব এইখানে দেখেন, একটু খেয়াল করেন, জেনার ডায়োডটি একদম নষ্ট হয়ে গেছে। আসলে এই একটি জেনার ডায়োডের জন্য আউটপুটগুলো কেটে যাবে, ইনপুটও কেটে যাবে। কারণ আউটপুট যখন কেটে যাবে তখন তো ইনপুট কেটে যাবেই। তা আমরা এখন জেনার ডায়োডটি খুলে ফেলবো। একচল্লিশ আটচল্লিশ জেনার ডায়োড থাকে এখানে, আমি খুলে ফেললাম। নতুন আরেকটি জেনার ডায়োড আমরা লাগাবো।
এছাড়াও বাকি পার্টসগুলো আমরা একটু চেক করে দেখব ইনশাল্লাহ। বাকি পার্টসগুলো ভালো আছে। এখন জেনার ডায়োডটি আমরা লাগাবো। অবশ্যই এর পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত দেখে আমরা লাগাবো। সাবধানের সহিত একটু ঝালাইটি করব। প্রথমে এক পাশ একটু লাগিয়ে নেব, এরপর অপর প্রান্তে আমরা বেশি করে রং দিয়ে সঠিক ঝালাই করব। আবার এই পাশটি হয়ে গেলে ওই পাশে আমরা আবার রং দিয়ে সুন্দর করে ঝালাই করব। ঝালাই করা শেষ। এইবার ভোল্টেজ চেক করি। হ্যাঁ, এইবার দেখেন চার ভোল্ট এসেছে। এই মসফেট পিনে এই মসফেট পিনেও চার ভোল্ট, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এইখানে ছয় ভোল্ট হবে। অতএব এখন আমি আউটপুটে মসফেটগুলো লাগাই ফেলি। আউটপুটে বত্রিশশো পাঁচ লাগালে হবে না, কারণ আউটপুটে কমপক্ষে চারশো ভোল্টের মসফেট লাগাইতে হবে। এখন আমি ঝালাইগুলো করে নিলাম। এইবার আমি ফাইনাল চেক করব যে আমাদের আউটপুটে আমরা এসি ভোল্ট পাচ্ছি কি না। হ্যাঁ, প্রথমে টাচ করলাম, হ্যাঁ এ ঠিক। আমার মিটারটা একটু ভোল্ট বেশি দেখায়, কিন্তু আউটপুটটা ঠিক আছে। কোনো মসফেট হিট হচ্ছে কি না চেক করে নেব। ইনশাল্লাহ কোনো মসফেট হিট হয়নি। তাহলে আমরা এখন এটা সেট করে ফেলি। ভাই ঠাকুরগাঁ থেকে এটি পাঠাইয়েছেন। আপনারা ইচ্ছা করলে আপনাদের এইরকম নষ্ট ইনভাটার থাকলে আমার কাছে পাঠাই দিতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের নষ্ট ইনভার্টারগুলো ঠিক করে দিব। আরেকবার আমরা চেক করতেছি, এসি ভোল্ট ঠিক আছে। আমি দেখেন এই যে জ্বলে নিভে যাচ্ছে, জ্বলতেছে, নিভতেছে, ঠিক আছে। অতএব এটি কমপ্লিট। আপনারা আপনাদের নষ্ট ইনভাটার আমার কাছে পাঠাইতে পারেন, ঠিকানা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।